আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি শবে কদর পেয়ে যাই তাহলে সেই রাত্রে কি দোয়া করব? তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইলেন, এই দোয়া করিও, অর্থাৎ আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, অর্থাৎ হে আল্লাহ, আপনি বড় ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসেন, অতএব আপনি আমাকে ক্ষমা করিয়া দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা ফজল ও করম সেই মহান আল্লাহ তাআলার জন্য, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র মাহে রমজানের রোজাগুলো রাখার তৌফিক দান করছেন, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন, হায়াতের জীবন দান করেছেন, সৃষ্টির শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত মানুষ হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন, সেই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সেই রাসূলের উপর যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান, ইজ্জত, মর্যাদা, মর্তবা বহুগুণে বাড়িয়ে দিয়েছেন, সেই রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আমরা পবিত্র মাহে রমজানের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে কোরআন হাদিসের আলোকে আলোচনা করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো আমরা ইতিমধ্যে কয়েকটা পর্ব অতিবাহিত করে ফেলেছি। তো আজকেও আমরা ইনশাআল্লাহ পবিত্র মাহে রমজানের গুরুত্ব ফজিলতের অন্যতম একটা আমল, সেটা হলো শবে কদর বা লাইলাতুল কদর সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। লাইলাতুল কদর রাত্রিটা মুসলমানদের জন্য, মুমিন বান্দাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটা রাত্রি। বিশেষ করে অল্প সময়ে যেন বেশি নেকি অর্জন করতে পারে এই উম্মতে মুহাম্মাদি, সেই হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে কিছু কিছু উপলক্ষ, কিছু কিছু মাধ্যম দান করেছেন আল্লাহ রাসূলের সৌজন্যে। তো তার মধ্যে অন্যতম একটা হলো যে লাইলাতুল কদর বা শবে কদরের রাত্রি। এই রাত্রিতে কোনো মুমিন বান্দা যদি ইমানের সাথে সওয়াবের আশা ইবাদত বন্দেগী করতে পারে, তো আল্লাহ তাআলা একে ধারে হাজার মাস বা তার চেয়ে উত্তম, মানে তার চেয়ে উত্তম সময় আল্লাহ তাআলা ইবাদতের মধ্যে কাটালে যে সওয়াব হবে, নেকি হবে, আল্লাহ তাআলা সেই ব্যক্তির আমলনামায় দান করবেন। তো এই সময়ের পরিধি হয় যে 83 বছর 4 মাস, মানে আল্লাহ তাআলার মানে কথা অনুযায়ী যে যেহেতু হাজার মাসের হিসাব করলে 83 বছর 4 মাস, আল্লাহ তাআলা বলেছেন এর চেয়ে উত্তম, অর্থাৎ আল্লাহ তাআলা এর চেয়ে অনেক বেশি সওয়াব দান করতে পারেন যদি আমাদের মানে খালেস নিয়ত থাকে, আমাদের যদি সেই ধরনের আকাঙ্ক্ষা থাকে, বিশ্বাস থাকে, ইয়াকিন থাকে এবং আমরা যদি সেইভাবে ইবাদত বন্দেগী করতে পারি, মোট কথা আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে পারি। তো যাই হোক, লাইলাতুল কদরের রাত্রিটা যেহেতু পবিত্র মাহে রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোর মধ্যে আল্লাহ রাসূল তালাশ করতে বলেছেন, তো ইতিমধ্যে 21শে রাত্রি তো চলে গেছে, গতকাল 22 গেছে। তো আজকে অর্থাৎ আজকে রবিবার, আজকে দিবাগত রাত্রিতেও শবে কদর তালাশ করতে হবে, যেহেতু 23শে রাত পড়বে। তো আজকে আমরা ইনশাল্লাহ শবে কদর তালাশের চেষ্টা চালিয়ে যাব ইনশাল্লাহ। তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি যদি শবে কদর পাইয়া যাই তবে কি দোয়া করিব? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি অত্যন্ত বিচক্ষণ একজন সাহাবী ছিলেন, আল্লাহ রসুলের স্ত্রী ছিলেন এবং আল্লাহ রসুল যখনই কোনো হাদিস বর্ণনা করতেন তখন এইভাবে খোঁজ খবর নিতেন যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মানে পাশেই আছে কিনা, কেননা তিনি হাদিস মুখস্থর ব্যাপারে অত্যন্ত তীক্ষ্ণ মেধার অধিকারী ছিলেন। তিনি অনেক সহজে হাদিসগুলো মুখস্থ করতেন এবং উম্মতের মধ্যে এগুলো বিস্তারিতভাবে বর্ণনা করতেন বা এইভাবে পৌঁছিয়ে দিতেন। তো সেই আমাদের আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি শবে কদর পেয়ে যাই তাহলে সেই রাত্রে কি দোয়া করব? তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইলেন, এই দোয়া করিও, অর্থাৎ আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, অর্থাৎ হে আল্লাহ, আপনি বড় ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসেন, অতএব আপনি আমাকে ক্ষমা করিয়া দিন। এই দোয়াটা আল্লাহ রাসূল করতে বলেছেন। আমরা প্রত্যেকে এই দোয়াটা নিজ নিজ দায়িত্বে মুখস্থ করে নিব, অথবা আমরা সংগ্রহ করে এই দোয়াটা শবে কদরের রাত্রিতে, বিশেষ করে বেজোড় রাত্রিগুলোতে আমরা এই শবে কদরের নামাজের পরে এই দোয়াগুলো আমরা বেশি বেশি পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এই হাদিসটি মিসকাত, তিরমিজি, ইবনে মাজাহ, অর্থাৎ বড় বড় যে হাদিস গ্রন্থগুলো আছে সেই গ্রন্থে আলোচিত হয়েছে বা বর্ণনায় এসেছে। অত্যন্ত ব্যাপক অর্থবহ দোয়া। আল্লাহ তাআলা নিজ দয়া এবং অনুগ্রহে আখিরাতের জবাবদিহিতা হইতে মুক্তি দিয়ে দিলে উহার চাইতে বড় নিয়ামত আর কি হইতে পারে। অর্থাৎ আমি এই কথা বলি না যে আমার ইবাদত কবুল করো, আমার সবিনয় আরজ এই যে হে আল্লাহ, আমার সমুদায় গুনাহ খাতা মেহেরবানি করিয়া মাফ করিয়া দাও। সুফিয়ান সরি রহমতুল্লাহ বলেন, এই রাত্রে দোয়ায় মশগুল থাকা অন্য যে কোনো ইবাদতের চাইতে উত্তম। ইবনে রজব রহমতুল্লাহ বলেন, শুধু দোয়া নয় বরং বিভিন্ন প্রকারের ইবাদত করাই উত্তম, যেমন নামাজ, তেলাওয়াত, দোয়া, মুরাকাবা ইত্যাদি। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে সবগুলো ইবাদতেই বর্ণিত হইয়াছে। প্রস্তুত এই অভিমতটি অধিকতর সঠিক, কারণ এই সম্পর্কিত হাদিস সমূহের নামাজ, জিকির ইত্যাদি কয়েকটি ইবাদতের বিশেষ ফজিলত বর্ণিত হয়েছে। মোট কথা, এই রাত্রে বেশি বেশি ইবাদত করা, নফল নামাজ পড়া, তাহাজ্জুদের নিয়তে নামাজ পড়া, কাজা নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, জিকির করা, অন্যান্য যত নেক ইবাদত আছে বলে এই ধরনের ইবাদতগুলো এই রাত্রে আমাদেরকে বেশি বেশি করতে হবে। আসলে মানব জীবন খুবই ক্ষণস্থায়ী। আল্লাহ তাআলা কোরআন মাজিদে কিন্তু বারবার ইরশাদ করেছেন যে মানব জীবন, পার্থিব জীবন, দুনিয়ার জীবন খুবই ক্ষণস্থায়ী আর আখিরাত চিরস্থায়ী। আর মুমিনদের জন্য আখিরাতই উত্তম গন্তব্যস্থল, কেননা আখিরাত চিরসুখের জায়গা, শান্তির জায়গা। যদি দুনিয়াতে ইবাদত বন্দেগী করে যাওয়া হয়, আল্লাহ আল্লাহ রসুলকে মানে সন্তুষ্ট করার জন্য ইবাদত বন্দি করা হয়, আর আল্লাহ তাআলা যদি আমাদেরকে জান্নাত দান করেন, তাহলে এই আখিরাতটাই হবে আমাদের জন্য চির শান্তির নিবাস। আর দুনিয়ার তো খুবই ক্ষণস্থায়ী, দুনিয়ার জীবন শুরু আছে, শেষও আছে, এবং এটা খুব দ্রুত কিন্তু শেষ হয়ে যাবে। আর আখিরাতের জীবন শুরু আছে কিন্তু শেষ নেই। এই জন্য দুনিয়ার এই সামান্য সময়ের জিন্দেগি আমাদের আখিরাতকে নির্ধারণ করে দিবে। অর্থাৎ দুনিয়াতে যদি আমরা আল্লাহর হুকুম মানি, রাসূলের সুন্নত তরিকায় চলি, তাহলে আখিরাত আমাদের জন্য উত্তম আবাসস্থল হবে। কিন্তু যদি দুনিয়াতে মন চাই জিন্দেগি করি, আল্লাহ রাসূলের এতেবা অনুকরণ অনুসরণ না করে তার বিরোধিতা করি অথবা তার হুকুমকে না মানি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতে চির অশান্তির ব্যবস্থা করে দিবেন। অর্থাৎ এইটার জন্য কিন্তু আমরা নিজেরাই দায়ী হব। আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করেছেন, স্বাধীন করেছেন, বিবেক দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, আমরা সব কিছু বুঝি, ভালো মন্দ বুঝি, দুনিয়ার লাভ বুঝি, ইত্যাদি ইত্যাদি। সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা কিন্তু কারোর উপরে কোনো প্রকার জুলুম করবেন না। দুনিয়াতে আমরা চাই নেক কাজ করি অথবা গুনাহের কাজ করি, আর এটা যত ছোটই হোক না কেন, যদি সরিষার দানার পরিমাণও হয়, আল্লাহ তাআলা সেইটার প্রতিদানও দিবেন। অর্থাৎ নেক কাজ করলে সেইটার প্রতিদানও আল্লাহ তাআলা দিবেন, আর গুনার কাজ করলে আল্লাহ সেই প্রতিদানও অর্থাৎ শাস্তিরও ব্যবস্থা করবেন। এই জন্য আমাদের এই সময়গুলোকে হেলাই ফেলাই না কাটিয়ে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগির মধ্যে কাটিয়ে আল্লাহ তাআলাকে রাজি খুশি করিয়ে এই রমজানে যেন আমরা গুনাহমুক্ত এইভাবে জীবন আবার শুরু করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদের সেই সবাইকে সেই তৌফিক দান করেন, আমিন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ইসলামিক দ্বীনি আলোচনা আমরা দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। যদিও এই ভিডিওগুলো খুব একটা মানে মানুষের কাছে পৌঁছে না বা মানুষ এইটার উপরে খুব বেশি যে আগ্রহী তাও নয়, তারপরেও একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন যদিও এটা যদি দেখে শোনে বা একটু যদি আমলে আসতে পারে, এটার দ্বারা দিনেরই উপকার হবে। তো মহান আল্লাহ তাআলা আমাদেরকে দিনের খেদমত হিসেবে খেদমত করার তৌফিক দান করুক, দিনের খাদেম হিসেবে কবুল করুক, দিনের গোলাম হিসেবে আল্লাহ তাআলা আমাদের কবুল করুক। আমরা যেন দিনের খেদমত করতে পারি, এইভাবে দিনকে দুনিয়ার বুকে বুলন্দ করার জন্য চেষ্টা চালিয়ে যেতে পারি, মেহনত চালিয়ে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের এই নেক উদ্দেশ্য এবং নিয়তকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।